তুমি যে আমার কবিতা,
আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি।
নায়ক রাজ রাজ্জাক এই নাম যেন সিনেমা জগতের স্বর্ণালী দিনগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। সুদীর্ঘ বছর তিনি বাংলা চলচ্চিত্রে রাজত্ব করেছেন। শুধু চলচ্চিত্রে নয়, তিনি রাজত্ব করেছেন দর্শকদের হৃদয়। নায়করাজ উপাধির যিনি একমাত্র দাবিদার, তার নাম রাজ্জাক। 23শে জানুয়ারি 1942 পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন নায়ক রাজ রাজ্জাক। তার আসল নাম আব্দুর রাজ্জাক। তিনি ছিলেন নাকতলা এলাকার জমিদার বাড়ির সন্তান। সপ্তম শ্রেণীতে থাকাকালীন সরস্বতী পুজোতে একটি মঞ্চনাটকে তিনি অভিনয় করেছিলেন। সেটি ছিল তার অভিনয়ে হাতেখড়ি। 18 বছর বয়সে তিনি অভিনয়ের সূচনা করার স্বপ্ন বাস্তবায়নের আশায় মুম্বাইও গিয়েছিলেন। 20 বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রীর আসল নাম খায়রুন্নেসা, কিন্তু তার ডাকনাম লক্ষ্মী হওয়ায় অনেকেই তাকে হিন্দু ধর্মাবলম্বী মনে করে থাকে। 1964 সালে কলকাতায় হিন্দু মুসলিম দাঙ্গার সময় তিনি তার স্ত্রী ও বড় পুত্র বাপ্পারাজকে সাথে নিয়ে ঢাকায় পাড়ি জমান এবং ঢাকার কমলাপুরে মাত্র 80 টাকা ভাড়ায় একটি বাসায় উঠেন। পরিচালক আব্দুল জব্বার খান তাকে ইকবাল ফিল্মসে কাজ করার সুযোগ করে দেন। প্রথম দিকে তিনি তৎকালীন পাকিস্তানের টিভি চ্যানেলে একটি ধারাবাহিক নাটকে কাজ করেন। নাটকটির নাম ছিল ঘরোয়া। এই নাটকের মাধ্যমে তিনি বিপুল জনপ্রিয়তা লাভ করেন। 1968 সালে তিনি উজালা চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করার সুযোগ পান। 1966 সালে জহির রায়হান পরিচালিত বেহুলা চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের মাধ্যমে অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেন। এই সিনেমায় তার সহ অভিনেত্রী ছিলেন সুচন্দা।
হায় রে পিতলের কলসি, তোরে লইয়া যামু যমুনায়। হায় রে পিতলের কলসি, তোরে লইয়া যামু যমুনায়।
এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি।
ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই আমি, ও মেয়ের নাম দেব কি ভাবি শুধু তাই।
একের পর এক সিনেমা উপহার দিয়ে গেছেন দর্শকদের। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হল আনোয়ারা, আবির্ভাব, সুয়োরানী দুয়োরানী, আগুন নিয়ে খেলা, দুই ভাই, মনের মতন বউ ইত্যাদি। তার অভিনীত নীল আকাশের নিচে, পিচ ঢালা পথ, জীবন থেকে নেওয়া, ছুটির ঘণ্টা, বড় ভালো লোক ছিল সহ বেশ কিছু সিনেমা আজও সিনেমা প্রেমীদের হৃদয় জুড়ে রয়েছে। তিনি পরপর জুটি বেঁধে গেছেন নায়িকা সুচন্দা, ববিতা, শাবানা, কবরী, শবনম সহ বেশ কিছু অভিনেত্রীদের সাথে।
1976 সালে রাজ্জাক জহিরুল হক পরিচালিত কি যে করি ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, যা ছিল তার অভিনয় জগতের প্রথম পুরস্কার। আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে অভিনয় করে লাভ করেন দ্বিতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ছবিটি ছিল একটি ব্যবসা সফল সিনেমা। এভাবে তিনি পরপর তার ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার অর্জন করতে থাকেন, এমনকি পরিচালক হিসেবেও তিনি সফলতা লাভ করেন। 1989 সালে তার পরিচালিত ও তার পুত্র বাপ্পারাজ অভিনীত জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জিনের বাসা সিনেমাটি ছিল সুপারহিট। বাবা কেন চাকর সিনেমাটি এতটাই সফলতা লাভ করে যে টলিউডের অঞ্জলি ফিল্মস তা আবার পুনর্নির্মাণ করে এবং উভয় ক্ষেত্রেই নায়ক রাজ বাবার ভূমিকায় অভিনয় করেন এবং সেটাও সুপারহিট ও ব্যবসা সফল হয়। তাছাড়া তিনি ভারতের বেশ কিছু সিনেমায় অভিনয় করেন। অন্নদাতা, জন্মদাতা, দেবদূত, অন্যায় অত্যাচার ইত্যাদি সিনেমাগুলো টলিউডে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। তিনি তার অভিনয় জীবনের শেষের অংশে বাবা ও দাদুর চরিত্রেও বেশ কিছু সিনেমা করেছেন। নায়করাজ রাজ্জাক তার এই সুদীর্ঘ অভিনয় কেরিয়ারে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। শ্রেষ্ঠ অভিনেতা, পার্শ্ব অভিনেতা, পরিচালক, আজীবন সম্মাননা সহ আরও বেশ কিছু বিভাগে অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার সহ আরও অসংখ্য পুরস্কার ও সম্মাননা। 2017 সালের 21শে আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে পাড়ি জমান এই গুণী অভিনেতা। তার মৃত্যু যেন সিনেমা প্রেমীদের জন্য শোকের বার্তা বহন করে এনেছিল। নায়করাজ হয়ে তিনি আজীবন বেঁচে থাকবেন দর্শকদের মনের মণিকোঠায়। সেই সাথে আমি Yeanha বিদায় নিচ্ছি Yeanha টিউবের পক্ষ থেকে। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে Yeanha টিউবকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।